আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটি ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত ভিডিও নিয়ে। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে আপনারা আন্দাজ করতে পেরেছেন আজকে কথা বলবো কলকাতার হোটেলগুলো সম্পর্কে, যে হোটেলগুলোতে ছিল রমরমা বাঙালিদের ভিড়। New Market area, Marquis Street, Mirza Ghalib Street, এই এরিয়াগুলোতে ছোটোখাটো একটি বাংলাদেশ বলা যায়, যেটির নাম কম করা হয়েছে বাংলাদেশ পাড়া। আপনি ঘর থেকে বেরোলেই যাদেরকে চোখের সামনে দেখতে পারবেন মোটামুটি প্রত্যেকেই বাংলাদেশি মানুষ। 5ই আগস্টের পর থেকে বদলে গেছে সেই চিত্র। ট্যুরিস্ট ভিসা বন্ধ হয়ে যাওয়ার পর থেকে শুধুমাত্র যাদের ভিসা ছিল তারাই গিয়েছে ট্যুরিস্ট ভিসাতে, আর মেডিকেল ভিসাও দেওয়া হচ্ছে স্বল্প পরিসরে। এই বিষয়ে জাগো নিউজে একটি সংবাদ গতকালকে প্রকাশ করা হয়েছে, যেখানে তারা কথা বলেছে কলকাতার হোটেল মালিকগুলোতে। যদিও জানুয়ারি মাসে আমি নিজেও গিয়েছিলাম, তখনও গিয়ে দেখেছি প্রতিটি হোটেল রয়েছে মোটামুটি ফাঁকা। রিসেন্টলি আমার একজন আঙ্কেল গিয়েছিলেন, তিনি কলকাতা শহর এবং কি পিয়ারলেসের সামনে শান্তি পার্কে ছিলেন, সেখানেও ছিল একদমই ফাঁকা। তো জাগো নিউজে বলা হয়েছে 120টার মতো হোটেল রয়েছে এই মার্কুইস স্ট্রিট এরিয়াতে। নিউ মার্কেট মার্কুইস স্ট্রিট এরিয়াতে 120টা হোটেল রয়েছে, যেখানে মোটামুটি এখন প্রায় সবগুলোই রয়েছে ফাঁকা। কিছু সংখ্যক মানুষ সেখানে গিয়ে থাকছে। তবে যারা মেডিকেল ভিসাতে যাচ্ছে তারা কিন্তু তাদের ডেস্টিনেশন পরিবর্তন করে ফেলছে। মার্কুইস স্ট্রিটে কিছু সংখ্যক মানুষ থাকছে, অনেক মানুষ চলে যাচ্ছে মুকুন্দপুর এরিয়াতে, অনেকেই পেয়ারলেসের সামনে শান্তি পার্কে থাকছে। আবার যারা চেন্নাই অ্যাপোলো কিংবা সিএমসি ভেলোরে ট্রিটমেন্ট করতে যাচ্ছে তারা এখন কলকাতা না হয়ে সরাসরি চলে যাচ্ছে বাইয়ারে চেন্নাইতে। আগে যেমন মৈত্রী এক্সপ্রেস, মিতালি এক্সপ্রেসে অনেকেই কলকাতা যেত, সেখান থেকে ট্রেনে বা ফ্লাইটে চলে যেত চেন্নাই, দিল্লি, মুম্বাই। তো তারা এখন এই ট্রেন বন্ধ হয়ে যাওয়ার পর থেকে অনেকে আর বাই রোড বেনাপোল কিংবা দর্শনা ব্যবহার করতে যাচ্ছে না, ফ্লাইটে তারা দিল্লি, মুম্বাই কিংবা চলে যাচ্ছে চেন্নাইতে। সেটি বলেছে হোটেল মালিকরা যে এখন ব্যবসা করা খুবই কঠিন হয়ে গিয়েছে এবং কি আস্তে আস্তে বন্ধ করে দিতে হচ্ছে হোটেলগুলো। কিছু হোটেলের কথা বলা হয়েছে যেখানে 25 জনের মতো স্টাফ রয়েছে এবং কি ফ্যামিলি মেম্বার সহ 75 জন মানুষের থাকা খাওয়ার ব্যবস্থা এই হোটেলের টাকা থেকে আসে। তাদের এই রুটি রুজি এখন বন্ধ হতে চলেছে। বাংলাদেশিদের দিয়েই সাধারণত এই ব্যবসাগুলো হয়ে থাকে। এখন তারা স্থানীয় যারা ইন্ডিয়ান রয়েছে তাদের রেখে হোটেল যে পরিচালনা করবে ঠিক তার সম্ভাবনা খুবই কম। গুটি কয়েক মানুষ এই মার্কুইস স্ট্রিটে, যারা ইন্ডিয়ার অন্য কোনো জায়গা থেকে আসে এই মার্কুইস স্ট্রিটে থাকে, তারা সম্পূর্ণই নির্ভর করে এই বাংলাদেশিদের উপরে। তো বাংলাদেশিরা না যাওয়ার কারণে থাকার হোটেল এবং কি খাওয়ার হোটেল, ঢাকা মেজবান, চট্টগ্রাম মেজবান, এগুলো আমি যখন রিসেন্টলি জানুয়ারি মাসে গিয়েছিলাম তখন কিন্তু দেখেছিলাম বন্ধ রেখেছে তারা।
খালেক হোটেলে কিছুটা মানুষ থাকলেও সানাম হোটেল কিংবা নবাব ইটিং হাউস এগুলো মোটামুটি একদমই ছিল ফাঁকা। থাকার হোটেলগুলো যেগুলো 2500, 3000, 4000 করে রুম ভাড়া চাওয়া হচ্ছিল, সেগুলো কিন্তু 600, 700 টাকায় ভাড়া দেওয়া হচ্ছে। Oriental, Times Square, Gulshan hotel, এই যে হোটেলগুলো ছিল সেগুলোর একদম 3 ভাগের 1 ভাগ হোটেল ভাড়া নেমে এসেছে। তো এরা এমনটাই জানিয়েছে যে এরকম আর কিছুদিন চললে তাদের হোটেল বন্ধ করে দিতে হবে। যারা ভাড়া বা লিজ নিয়ে হোটেল পরিচালনা করছে বা কর্মচারীর বেতন, বিদ্যুৎ বিল তোলা একদমই সম্ভব হচ্ছে না। তবে আস্তে আস্তে কিন্তু স্লট বাড়ানো হচ্ছে, মেডিকেল ভিসার পরিধিও অনেকটা বাড়ানো হয়েছে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই আবার ট্যুরিস্ট ভিসা খুলে দেওয়া হবে, এমনকি মেডিকেল ভিসাও আগের মতো খুলে দেওয়া হবে, প্রতিটি আইভ্যাক সেন্টার খুলে দেওয়া হবে। তাহলে বাংলাদেশেরও যারা যেসব ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছিল কিংবা ইন্ডিয়াতে যেসব ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছিল সেটি আবার পুষিয়ে নেওয়া সম্ভব হবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আগামীতে নতুন ভিডিও নিয়ে আমি Rusho Neo আপনাদের সামনে হাজির হব। সকলে সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।